হ্যালো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আপনাদের ফ্রেন্ড কিংবা অপরিচিত কিংবা পরিচিত যে কাউকে ফেসবুক থেকে ব্লক করে দিয়েছেন, এই ফেসবুক আইডিটা খুঁজে পাচ্ছেন না, কিভাবে আপনারা আনব্লক করবেন সেই সেটিংসটা খুঁজে পাচ্ছেন না, সেটা অবশ্যই আজকে ভিডিওটা আপনারা এটা দেখতে পারলে বুঝতে পারবেন এবং সেই ব্লক করা ফেসবুক ফ্রেন্ডকে কিংবা ব্লক করা বন্ধুকে আবারও আনব্লক করে আপনার সাথে ফ্রেন্ডে অ্যাড করে নিতে পারবেন। তো কীভাবে সেই কাজটা করবেন সেটা A to Z আজকের ভিডিওতে A to Z processing দেখিয়ে দিব। তো চলুন ভিডিও শুরু করতে, ভিডিও শুরু আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখতেছেন তারা প্লিজ উপরে ফলো বাটনে প্রেস করে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি আসাদুল ইসলাম আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিন যে কাজটা করবো সেটা সাইড স্ক্রিনে শেয়ার করে দিব, আপনি দেখে দেখে সে কাজটা করে ফেলতে পারবেন। প্রথমে সরাসরি আপনাদের ফেসবুকের যে মেন অ্যাপটা আছে, আপনি সরাসরি ফেসবুকের মেন অ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পরে উপর দিকে যে থ্রি লাইন অপশন আছে, আপনি সিম্পলি সেই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিয়ে আপনার যেখানে সেটিংস আইকন আছে, সিম্পলি সেই সেটিংস আইকন জাস্ট আপনি ক্লিক করে দিবেন, কিংবা নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যে সেটিংসে ক্লিক করে দিতে পারেন খুব সহজে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখান থেকে শো করবে, স্ক্রল করে সরাসরি আপনি কি করবেন, নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পরে খুব সহজে এখানে দেখতে পারবেন আপনি ব্লকিং নামে অপশন দেখতে পাচ্ছেন যে খুব সহজে এই ব্লকিং অপশন জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর কি হবে, আপনি ইতিমধ্যে আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যে কেউ যে কোনো ফেসবুক ফ্রেন্ডকে আপনি ব্লক করে দিয়েছেন সেগুলো কিন্তু এখানে অলরেডি শো করবে। তখন কি হবে, আপনারা কিন্তু আপনাদের পরিচিত জন, আপনারা অনেকগুলো তো ব্লক মানে থাকেন, কিংবা আমি মাত্র দুইটা ম্যাচ দেখে এখানে কিন্তু মাত্র দুইটা শো করতেছে। তো আপনারা কি করবেন, আপনাদের যে ফেসবুক আইডিটা খুঁজতে চাচ্ছেন খুঁজে পেতে, সেই ফেসবুক আইডি এখান থেকে খুঁজে নেবেন। তো খুব সহজে দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে যে অ্যাড টু ব্লক লিস্ট, দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখানে কিন্তু লেখা আছে অ্যাড টু ব্লক লিস্ট। তো এখান থেকে আমি যদি চাই যে এখান থেকে আমি আমার পরিচিত বন্ধু, দেখুন ধরুন এলেক্স হাসিব অপশন দেখতে পাচ্ছেন একটি, যে ধরুন এটাকে আমি আনব্লক করবো, ধরুন এটা আমার ফোন আমি খুঁজে পেয়েছি, তাকে আমি খুঁজে নতুন করে আবার আনব্লক করতে চাই ফেসবুক আইডি থেকে। এখান থেকে কি করবেন যে এদিকে দেখতে পাচ্ছেন ডান দিকে যে আনব্লক যে অপশন লেখা আছে, সিম্পলি সেই আইডির বরাবর যে আনব্লক লেখা আছে সেখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে যে আনব্লক যে অপশনটা আছে, সাইনটা আছে, সেখানে সিম্পলি জাস্টটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে কি হবে, আপনার ওই বন্ধুটা খুব সহজে আবার কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে চলে আসছে, অর্থাৎ আপনার যে ব্লক লিস্ট করা বন্ধুরা ছিল সে কিন্তু আবার আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি যে কোনো ধরনের ফেসবুকে যে ব্লক আইডিগুলো আছে সেগুলো কিন্তু ব্লক মেরে আবার কিন্তু আপনি আনব্লক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও নিয়ে সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।